গুড মর্নিং বন্ধুরা, আজ শনিবার, আজকে আমার একটা ছোট্ট ব্লগ নিয়ে আসছি তোমাদের কাছে। তো এখন বাজে সাড়ে দশটা পার হয়ে গেছে, পৌনে এগারোটা হয়নি, তবে দশটা পঁয়ত্রিশ চল্লিশ হবে। তো ব্লগটা সকালে শুরু করতে পারিনি, কারণ মেয়ের ফোন আসছিলো বারবার করে, মেয়ের সঙ্গে ফোনে বারবার কথা কথা বলছিলাম, আমি বলছিলাম বলে আর ফোনটা ভিডিওটা চালু করিনি। চা জল খাওয়াটাও সব খাওয়া হয়ে গেছে, অনেক কাজই সকাল থেকে হয়ে গেছে, এখন তো রান্নাঘরের কাজ, সেজন্যই আর ব্লগটা করা, মানে রান্নাঘরের কাজে চুপচাপ ভিডিওটা করা যাবে, নাড়াতে হবে না, ফোনটা এক জায়গায় রেখে দিয়ে এখন ভিডিওটা করবো। তা কী রান্না করবো এখনও বুঝে উঠতে পারছি না। একটা তো করবোই রান্না, শনিবারে তোমরা জানি লাউ খাই, লাউ তো করবোই, তাছাড়া দেখি কী ঝোল তরকারি, কী চাটনি, কী ভাজা ভুজি কী করবো দেখছি, তো দেখতে থাকো। এগারোটা পার হয়ে গেল, মানে এগারোটা পাঁচ হলো মনে হয়। আমি চালটা ধুয়ে মেপে নিলাম, আর দুধ আলা এসেছিলো, দুধটা জাল দিয়ে রাখলাম, হয়ে গেল দুধ জাল দেওয়া। এবার আজকে কী রান্না করবে দেখো, আলু ফুলকপি ঝোল কাটা হয়ে গেল, ফুল ঝোল করবো, সবজি কাটা হয়ে গেছে, লাউ ঘন্ট করবো, লাউ কাটা হয়ে গেছে, টমেটো চাটনি করবো সেটাও কেটে নিলাম। আর একটা করবো, এইটা কী বলতো, ধনে পাতা আর কী বলে বাঁধাকপি, বাঁধাকপি ধনে পাতা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এটাকে খাবার আগে বড়া করবো। তার আগে তো প্রিপারেশনটা করতে হবে, নুন দিয়ে চটকে রাখতে হবে, তারপরে চাল গুঁড়ি দিয়ে মাখাতে হবে, আর যে লঙ্কা ধনে পাতা আর বাঁধাকপিটা একসঙ্গে কুচিয়ে নিয়ে ধুয়ে রাখলাম। তো এইভাবে রান্না টাইম হয়ে গেছে, মানে এগারোটা পার হয়ে গেছে, মানে আমার রান্না চাপাতেই হবে, কারণ আমার কাজের দিদি একবারই আসে, ওই সাড়ে এগারোটা বারোটার দিকে আসে, একবারই ঘর মুছে, উঠোনটা বড় তো ঝাড় দেয়, উঠোনটা ঝাড় দিয়ে ঘরটা মুছে আর বাসনগুলো মেজে দিয়ে চলে যায়, ওইটাই সারাদিন একবার আসে। সেই জন্য আমার যতটা আগে রান্না হয় ততটা, মানে রান্না করার পরে তো কিছুটা বাসন বেরোয়, সেই বাসনগুলো বেরিয়ে যাবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাটা করি, যাতে সাড়ে বারোটার মধ্যে রান্নাটা, সাড়ে বারোটার আগেই রান্নাটা যাতে হয়ে যায়। সাড়ে বারোটা পর্যন্ত থাকে, ওই আসেই বারোটায়, যাই হোক ওই আগে পিছিয়ে বারোটা। আজ কী হয়েছে জানো, আগে চা খেলাম, কোথায় আমি তো সব কাজ দেখাই না, দেখাই না, না বিছানা তোলা দেখাই না, ফুল তোলা না, কিছু কিছুই দেখাই না, সারাদিনের কাজ দেখানো উচিত ডেলি ব্লগে, ডেলি ব্লগে দেখানো উচিত, কিন্তু সব কাজ তো দেখাই না, বিছানা তোলা টোলাও দেখাই না। তা আজকে সকালে চাটা খেলাম যে আমার খাটের পাশে যে জানলাটা আছে না রাস্তার দিকে, ওই জানলাটা খুব একটা খোলা হয় না, রাস্তার ধুলো আসে বলে।
ওই জানলাটা খুললে পরে না শীতকালে ভালো রোদ আসে, তাই ওই রোদ আসছিলো, জানলাটা খুলে দিয়েছিলাম আজকে। খুলে খাটের উপরে উঠে গিয়ে তারপরে ওই জানলা ধারে বসে চাটা খেলাম। ট্রেনের মধ্যে নিয়ে গেছিলাম চা বিস্কুটটা খেলাম, খুব ভালো লাগছিল। অনেকক্ষণ ওই যে ওখানে বসেও ছিলাম। জানলাটা বেশ ধুলো ঝুল পড়েছে, বন্ধ থাকে তো, যে খুলেছি, জানলাটা খুলে রেখেই এসেছি। এই রান্নার মাঝেই ওই জানলাটাকে পরিষ্কার করবো, দুটো মুছলি নিয়ে যাবো ভিজিয়ে। একবার উঠে গেলে না আর নামা যায় না, বারবার করে একবার ঝাড়বো, একবার মুছবো, একবার দুটো মুছলি নিয়ে নেবো ছোটো, কেটে দুটো ভিজিয়ে নেবো, একটা প্রথমবার মুছবো, একটা আরেকবার মুছবো, মুছে ব্যাস মুছে দুটো ফেলে দেবো, ছোটো কাপড়ে নিয়ে আসবো। সেই জন্য এদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে তারপরে ওই জানলাটা পরিষ্কার করবো। আবার জানলাটা বেশিক্ষণ খোলা থাকলে কর্তাবাবু চিৎকার চেঁচামেচি করবে, রাগারাগি করবে। খাটের উপরে তো ধুলাবালি চলে আসবে রাস্তাতে, যদিও উপর তলায় তবুও ভালো ধুলোবালি আসে, এখন তো ধুলোর সিজন, ধুলোটা আসে। তবে ভাতটা না চাপলে না কাজে হতে পারি না, তাই এবার ভাতটা চাপিয়ে তারপর রান্না বান্নাগুলো কাটা তো হয়েই গেল, ধমাধম শুনছি রান্না। লাউটা আগে না আমি লাউ কোনো সিটি দিয়ে করতাম না, কয়েকবার আমি খুব তাড়াহুড়োর জন্য সিটি দিয়ে করা করার পর থেকে দেখে নিলে লাউটা আগে সিটি দিয়ে একটু সেদ্ধ করে নিলে না খুব তাড়াতাড়িও হয়, খুব ভালোও হয় খেতে। নিলে লাউটা একটু শক্ত ভাব থাকে। আগে কোনোদিনও লাউ সিটি দিয়ে করতাম না, ডাইরেক্ট কেটে কুটিয়ে ধুয়ে নিয়ে কড়াইতেই করতাম, ঢেকে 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 করতাম। এখন প্রেসার কুকারে দিয়েই করি। একটা লাউয়ের আধখানা নিয়েছি, তাও অনেকটা বড়, দেখেছো? আমরা দুজন মানুষ এত লাগে না তরকারি। লাউটা আমার উঠে যাবে, উঠে যাবে কী বলতো, লাউটা রান্না করেই আধ বাটি, ছোটো বাটি আধ বাটি বা এক বাটি কর্তাবাবুকে দিয়ে দিব খেতে, অনেকটা কমে যায় তাতে। কী করবো, একটু জল দেবো। ওই জন্য আগে আগে সবগুলো কাটাকুটি করে নিই, জানলাটা পরিষ্কার করতে যাবো। সিটি পড়তে থাকে, মুচড়িগুলো ছোটো ছোটো মুচড়িগুলো আমি কেটে রেখেছি, ওগুলো নিচে আছে, ধুয়ে রাখা আছে, ওটা নিয়ে আসবো এখন, নিয়ে এসে জানলাটা পরিষ্কার করতে যাবো। নিয়ে আসি। দেখো ওই জানলাটা, ওই খাটের সঙ্গে জানলাটা এত সুন্দর, সকালবেলায় পুরো মানে যখন রোদ উঠে, যখন পাঁচটা উঠে রোদ, যখন দশটা উঠে রোদ, ছাওয়া থাকলে মানে মেঘলা থাকলে তার রোদ পাবো না, এখানে পুরো রোদটা আসে। আর এই জানলাটাতে না ওইদিকে পুকুর পাড়, জঙ্গল টঙ্গল আছে, বাগান টাগান আছে, খুব সুন্দর লাগে দেখতে। এই জানলাটা এখন খোলা হয় না, যখন ছেলে ছোট ছিল এই জানলায় উঠে উঠে খেত, জানো তো, তখন ওকে খাওয়াতাম, এই জানলায় উঠে খাওয়াতাম।
আর আমি না জানো মানে কিছুতে ঝাড়তে পারি না, আমার বিষয় আছে তো, অ্যালার্জি আছে তো, হাঁচি হাঁচি। যেমন দুটো ন্যাকড়া নিয়ে এসেছি, একদম ভিজিয়ে নিয়ে এসেছি, একটা দিয়ে রাফ মুছবো, একটা দিয়ে ফাইনাল মুছে দুটো মুছনি ফেলে দেবো। ওই জন্য ছোটো ছোটো করে কেটে নিয়ে এসেছি, একটা মুছনিকে কেটে নিয়ে আসলাম, ছোটো মুছনিকে। আর যেহেতু ন্যাকড়াগুলো ফেলে দেবো সেই জন্য ছোটো করে নিয়ে আসলাম। আর এটা এখন ছেলে টেলেরা বড় হয়ে যাওয়ার পরে আর খোলা হয় না। আমি এই শীতকালে একটু আধটু খুলি, সকালে চা ফা খাওয়ার সময় একটু রোদের মধ্যে বসে ভালো লাগে, যেদিন সময় থাকে, মানে ছুটির দিন থাকে কত আমি সেদিন। আর যখন ছুটির দিন থাকে না, সকালে তো চা খাওয়ারই সময় পাই না, আর তো রোদে। আজ শনিবারটা ছুটি থাকে বলেই আমি একটু সকালবেলাটায় হেলে দুলে কাজ করতে পারি, ভিডিও করতে পারি, সুবিধা হয়। বড্ড ময়লা পড়ে গেছে, অনেকদিন এই জানলা খোলা হয় না। আগে তো ছেলে এই গ্রিলের মধ্যে উঠে বসে থাকতো, রাস্তা দিয়ে তাকিয়ে থাকতো। কতদিন এই জানলাতে হিসিও করে দিয়েছে, এত বদমাশ ছিল। এটা আমার মেয়ের পয়সা জমা, তখনও পয়সাগুলো ভরে আছে দেখো, খুচরো পয়সা ও নিজে বানিয়েছিল কৌটোটা। আনাচে কানাচে সব ছেলে মেয়েদের স্মৃতি, আর কেউ সামনে নেই, ওই স্মৃতি নিয়েই বেঁচে থাকি। ন্যাকড়াটা বড্ড ময়লা হয়ে গেল, এটা ফেলে দিব আমি। ওদিকে আমার প্রেশারে সিটি পড়ে গেছে, প্রেশারটা প্রেশার কুকারটা অফ করে দিয়েও এসেছি। পুরো পরিষ্কার হলো না, আমার রান্নাঘরে যেতে হবে, আবার পরে একটু করবো। রোদটা চলে গেছে, এগারোটা বেজে গেছে তো রোদ চলে গেছে। সকালবেলায় রোদ, পূর্ব দিক তো একদম ভোরবেলা থেকে রোদটা এখানে পাওয়া যায়। ভোরবেলা থেকে মোটামুটি দশটা সাড়ে দশটা পর্যন্ত এখানে খুব ভালো রোদ পাওয়া যায়।
ওই দিকে আমার ভিডিওটা বেড়েই যাচ্ছে, দাঁড়াও একটু কমিয়ে দিয়ে এসে আরও মুছতে হবে। এইদিকে আমার ভাত উতলে গেছে, দেখি লাউটা কতটা সেদ্ধ হচ্ছে কে জানে, হয়নি পুরো। তবে আগে লাউ ঘন্ট করবো, তারপরেই ফুলকপির ঝোল করবো। ওইদিকে আধ খাঁচড়াভাবে করে আসলাম, ওটা স্নানের আগে একটু ভালো করে আরেকবার ভালো করে করবো। করে কী হয়েছে বলতো, ওই ঘরে গিয়ে কর্তাবাবুর বক্স অফ করে দিয়েছি, খুব জোরে জোরে গান শোনে গো, একটু ভিডিও করতে পারি না, দিয়েছি অফ করে। তারপরে তাড়াহুড়া করে ওইটুকুনো মুছে আসলাম। এরপরে তার ভিডিওতে দেখাবো না, এরপরে বক্স চালুক যাই চলুক ঠিক মুছে নিব। শুধু তাই নয়, ওইটা তাড়াতাড়ি করে বন্ধ করতে হবে, একটু পরে চিৎকার চেঁচামেচি করবে, ওটা পর্দা জানলা খোলা আছে বলে। নিচে সব খোসা টোসাগুলো পড়ে আছে, খোসাগুলো সব তুলে নিব প্যাকেটের মধ্যে। এগুলো সব কী করি বলো জানো আমি, এগুলো সব বাগানে গাছের গোড়ায় দিয়ে দিই, জানো তো। এগুলো কতগুলো খোসা আছে এগুলো দিয়ে দিলাম। এই খোসাগুলো সব বাগানে ফেলতে হয়। এগুলো একটা কাজ, সময় করে বাগানে যাওয়া, বাগানে ফেলা। অনেক গাছপালা আছে তো বাগানে, এগুলো দিয়ে দিলে ভালো সার হয়, ওদেরও খাবারটা হয়, মনটাও শান্তি লাগে। ওই গাছকে কিছু খাবার দিলাম। আগে একটা আমাদের পাশের এদিকে বাড়িতে গরু ছিল, আমি বালতির মধ্যে মাঠ জল সব খোসা টোসা দিয়ে গরুকে দিয়ে আসতাম। ওরা গরু বিক্রি করে দিয়েছে তো, এখন আর গরুকে দিই না, বাগানে সব খোসা ফেলি। একটু পরে ভাতটা হয়ে যাবে। আর লাউ ঘন্ট তো প্রায় হয়ে এসছে। আমি তো মশলা কিছু দিই না, কাঁচা লঙ্কা দিই একটা কি দুটো, কারণ কত ঝাল খায় না, তাই কাঁচা লঙ্কা দিই আর একটুখানি জিরের গুঁড়ো, হলুদ নুন, এই তো আমার রান্নার মশলা। রান্নাটা আমার লাইটই হয়, লাইট রান্নাই খাই আমরা। আগে যাও বা একটু রিচ ফিচ খেতাম, এখন সেগুলোও বন্ধ হয়ে গেছে। ভালো লাগে না রুচি রিচ খেতে, আমার তো সেদ্ধ ভাত হলে বেশি ভালো লাগে। তাও তো মানে ভাজা পোড়া খাওয়া বেশি ভালো নয়, তবুও আমাদের ভাজা টাজাগুলো করতে হয়। ভাজা ছাড়া চাটনি ছাড়া কর্তাবাবু একদম মানে খাওয়াটা অসম্পূর্ণ থাকে, ও ঠিক মতো খায় না। লাস্টে অল্প এক চামচ হলেও চাটনিটা হবে, তাহলে বাসি চাটনি না, যেদিনকার যেদিনকার সেদিন সেদিন চাটনি। তবে একটা টমেটোতে চাটনি করি জানো তো, কারণ বেশি করে রাতটা কি হবে, থাকলে পরে তো খাবেন না, ওই টাটকা চাটনি খাবে। যে একদিন একটু বেশি করে চাটনি করলাম, রোজ এক চামচ করে খেলাম, সেরকম হবে না। অনেক ব্যাপার স্যাপার আছে, রান্না বান্না কম কিন্তু রেগুলারটা রেগুলার, এ বেলাটা ও বেলা খায় না।
দেখো বাঁধাকপি আর ধনে পাতাটা ভালো করে ধুয়ে বাটিতে তুলে নিয়েছি। এটা এবার একটু নুন আর হলুদ দিয়ে চটকে নেবো, তাহলে আর ভাপাতে হবে না, মজে যাবে। আর বড়াটা তো অনেকক্ষণ পরে হবে, তখন অনেকটাই মজে যাবে। তখন চাল গুঁড়ি দিয়ে মেখে এ করবো, বড়াটা ভেজে দেবো। আর ধনে পাতা আর বাঁধাকপি এর মধ্যে পেঁয়াজ দিলে আরও টেস্ট হয়। আর কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু আজকে নিরামিষ তো শনিবার, আজকে পেঁয়াজটা দিইনি, শুধু বাঁধাকপি আর ধনে পাতা। এই দেখো একটু নুন হলুদ দিয়ে মাখলাম, তাতে অনেকটা কমে গেছে। আর আর আমরা যখন খাবো দুপুরবেলায় তখন আরও একদম অল্প হয়ে যাবে, তখন ওই চালগুড়িটা আর অল্প একটু বেসন দিই, শুধু চালগুড়ি দিলে না একটুখানি লেগে লেগে যায়, একটু বেসন দিলে পরে চটপট উঠে যায়। স্নান পুজো হয়ে গেল, শুধু স্নান পুজো না, তার আগে স্নানের আগে প্রচুর কাজ ছিল, সেসব কাজগুলোও হলো। আর সল্টলেকটা যেন আমার ঘরের মধ্যে চলে এসছে, এরকম অবস্থা। কী মেসিকে নিয়ে কী গোলমাল কী গোল, তোমরা সবাই নিশ্চয়ই দেখেছো, সবাই জানো। সেটার বক্সের মধ্যে এমনি ওই হুরুস তুল ভাঙচুর দুনিয়া হচ্ছে। তখন বক্সটা এত জোরে ছাড়া ঘরে আমি যখন পুজো দিচ্ছি মনে হচ্ছে আমার বাড়ি ঘর ভেঙে যাবে। যাই হোক, মেসির ব্যাপারে কথা বলার দরকার নেই, ও বিশাল বিশাল কাণ্ড হয়ে গেছে, অনেক খবরই তোমরা জানো, এই খবর আমার দেওয়া দরকার নেই। এখন কী করবো বলো তো, বড়া ভাজবো, দেখাচ্ছি। এটা এই দেখো কতটুকু হয়ে গেছে। এর মধ্যে মেখে রেখে গেছিলাম, যেহেতু কমে গেছিলো, স্নানের আগে সব চালগুড়ি বেসনটার সঙ্গে ভালো করে মেখে রেখে গেছি। এখন বড়া ভাজবো, অনেকগুলোই বড়া হবে, আমরা তো অল্প অল্প খাবো, দু চারটে করে খাবো, কিন্তু থাকবে আর তা ওই সন্ধ্যের সময় মুড়ি ফুড়ি দিয়ে দিয়ে দিতে হবে। ব্যাস, একবারে তেল দিয়ে দিলাম। বাঁধাকপি আর বাঁধাকপি আর ধনে পাতার বড়া, দেখা যাচ্ছে না, ইয়া কতবাবু বসে আছে কোথাও, এতক্ষণ ধরে করে চেঁচামেচি, আমি না অফ করে আর দেখতে হবে না। মেসিকে নিয়ে এই অবস্থা দেখতে অনেকক্ষণ চিৎকার চেঁচামেচি, তখন নিজেরই মনে হয় মাথা খারাপ হয়ে গেছে অত আওয়াজে। অত টাকা সব টিকিট টিকিট কেটে দেখতে পেলো না, রাগ হবে না। বেশি এই বড়া ভাজাটা দিয়ে আলাদা একটা রান্নার ভিডিও ছাড়তে পারতাম, কিন্তু ছাড়লাম না, ব্লগের মধ্যেই রান্নাটা দেখিয়ে দিলাম। রান্না বলতে বড়া ভাজাটা ব্লগের মধ্যে একটা রেসিপি দেখিয়ে দিলাম তোমাদের, এটা আলাদা করে দেখাবো না, ছাড়বো না। শর্ট ভিডিও করলে হতো, কিন্তু করলাম না, ব্লগেই থাক। বড়া ভাজা হলে পরে কত ভীষণ খুশি জানো। অনেকটাই তেল দিয়েছি, অনেকগুলো বড়া একসঙ্গে হয়ে যাবে বড়া, যদিও কড়াইটা ছোটো। গ্যাসটা কমিয়ে দিই, আস্তে হলে পরে না মুচমুচে ভাবটা ভালো হয়, গ্যাসটা কমিয়ে দিলে। তেলটা গরম হয়ে গেছে। বাঁধাকপি সিদ্ধ নিয়ে করলে না বড়া ভাজাটা কি জানো একটু প্যাচ প্যাচ মতো হয়, মুচমুচে অতটা হয় না। আর এটা কাঁচাটা মানে সেদ্ধই হয়ে গেছে, নুন দিয়ে কচি বাঁধাকপি তো নুন দিয়ে চটকে নিয়ে রেখে দিয়েছিলাম, তাতে কিছুক্ষণ হয়েছে, আবার চাল গুঁড়ি দিয়ে মাখিয়ে রেখেছি, নরম হয়ে গেছে একদম। আস্তে আস্তে এটা করে কী বলে না কম আঁচে আস্তে আস্তে ভাজলে পরে ভেতরে সব সেদ্ধও হয়ে যায়, উপর থেকে মুচমুচেও হয়। দেখাই কী কী রান্না হলো। বড়া ভাজা, গরম গরম ভাত, আলু সেদ্ধ, এসব হলে আর অন্য কিছু লাগে না বলো। আমি মাছ মাংসটা কমই পছন্দ করি, আমার নিরামিষ হলেই ভালো লাগে, বিশেষ করে সেদ্ধ হলে খুব ভালো লাগে, আমি সেদ্ধ খেতে খুব ভালোবাসি। এই দেখো বড়া ভাজাগুলো হয়ে গেল, দেখাচ্ছি কী কী রান্না হলো। রান্না হয়ে গেলো ভাত, তারপরে হলো লাউ ঘন্ট, আলু ফুলকপির ঝোল, টমেটো চাটনি আর বড়া ভাজা, হলো রান্না। দেখে নাও, এবার খাওয়ার টাইম, খেয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর তো ভিডিও করিনি। আর আজকে ঘরে তো ওই একই চলছে, মেসির সেই অবস্থা, কি অবস্থা, মেসিকে কেউ দেখতে পারলো না, এই জন্য তোড় জোড় মারপিট দাঙ্গা হাঙ্গা এইসব, কে কাকে অ্যারেস্ট করলো, কী করলো না করলো, ওই খবর চলছে তো চলছে, চলবে এখন কদিন, সবার ঘরেই চলবে। তো এই করে দুপুরটা কেটে গেল। তো এখন চা করবো কর্তাবাবুর জন্য, আমার না, এই আর বিকেলে চা খাই না, এক কাপ চাই করবো ওর জন্য।
চাটা বসালাম ঠিকই, কিন্তু জলটা মেপে দিলাম না, কম হবে না, পরে একটু বেশি হবে, ফেলে দিতে হবে চাটা। মেপে নিইনি, কিন্তু একদম এক কাপ চা পাত্তি, একটু কমও হয়নি বেশিও হয়নি। দিয়ে আসি কর্তাবাবুকে চা, কর্তাবাবুকে চা দিয়ে আসলাম। আজকে আর টেবিল চেয়ারে বসা নেই, আজকে পুরো খাটে। আর শীতকালে খাটে বসলে নামতে ইচ্ছা করে বলো তো, খাটের মধ্যে বসে চা খাচ্ছেন উনি। আর তোমাদের যখন শুরু করলাম বললাম ছোট্ট একটা ব্লগ দেবো, তো ছোট্ট নয়, আমার মনে হয় দশ মিনিটের উপরে হয়ে গেছে বুঝি ব্লগটা। ঠিক আছে, রাখছি, টাটা।